আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আপনারা আপনাদের বাচ্চাদেরকে ঢাকার মধ্যে সরকারি অথবা বেসরকারি এবং ঢাকার আশেপাশে সরকারি অথবা বেসরকারি এবং বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সনে বিভিন্ন স্কুল, যেমন হচ্ছে University Laboratory School and College, এরপর আছে উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং স্কুল অ্যান্ড কলেজ। তো এই সকল স্কুলগুলোতে আপনার ভর্তির জন্য প্রতি বছরই ট্রাই করেন। সো ট্রাই করার পর দেখা যায় যে আপনারা অনেকে চান্স না পেয়ে পরবর্তী বছরে ট্রাই করার জন্য সেই লক্ষ্যে আপনারা আগান। সো এই বছর কবে আবেদন শুরু হবে, আপনারা কিভাবে আবেদনটি করতে পারবেন, একটি আবেদনে কয়টি স্কুল দেওয়া যাবে এবং আপনারা কয়টি স্কুলে আবেদন করতে পারবেন, আবেদন ফি কয় টাকা, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো আপনারা জানেন বিগত বছর থেকে ভর্তিগুলো গুচ্ছ ভর্তি পদ্ধতিতে ভর্তি শুরু হয়েছে। যেগুলো সরকারি অথবা বেসরকারি স্কুল সেগুলো তো সরকারি স্কুলগুলো সরকারি স্কুলের সাথে গুচ্ছ পদ্ধতিতে ভর্তি অনুষ্ঠিত হয় এবং যেগুলো বেসরকারি স্কুল আছে সেগুলো বেসরকারি স্কুলের সাথে। সো আপনারা যে সকল স্কুলে আপনাদের বাচ্চাদের জন্য আবেদন করতে হবে, আপনারা জানেন যে প্রতি বছরই আবেদনটা অনলাইনে করতে হয়। তো ঢাকার মধ্যে বিভিন্ন স্কুল আছে, এর মধ্যে টপ নাম্বার কয়েকটি স্কুল আছে, এর মধ্যে যেমন হচ্ছে University Laboratory School and College, দেন হচ্ছে উদয়ন স্কুল অ্যান্ড কলেজ, এরপর হচ্ছে ইঞ্জিনিয়ারিং স্কুল অ্যান্ড কলেজ। So এই সকল স্কুলগুলোতে আপনারা হচ্ছে অ্যাপ্লাই করে থাকেন নর্মালি, কিন্তু এই বছর এখনও আবেদন শুরু হয়নি, সো আবেদন শুরু হবে কবে সেই নির্দেশাবলী দেওয়া হয়নি। আপনারা যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যখনই আবেদন শুরু হবে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আবেদন শুরু হয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে, সো যখন আবেদন শুরু হবে, তো ঢাকার মধ্যে বেশ কয়েকটা স্কুল আছে যেগুলো খুবই নাম করা, যেমন হচ্ছে সরকারির মধ্যে আসি Lalbagh Model School and College, তো হচ্ছে মেয়েদের জন্য Azimpur Government Girls School and College, এরকম আরও বিভিন্ন স্কুল আছে। আমি একটি পরবর্তী ভিডিওতে ঢাকা শহরে সরকারি এবং বেসরকারি স্কুলের একটি লিস্ট তুলে ধরব। ওকে, সো এতটুকুই বলে রাখি যে এখন আবেদন শুরু হয়নি, যদি আবেদন শুরু হয় আমি আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদের আবেদনটি অনলাইনে করতে হবে। আপনারা জানেন যে প্রতি বছরই যেমন হচ্ছে আব্দুর রউফ স্কুলটা, এটাতে আলাদাভাবে অ্যাপ্লাই করতে হতো না, আপনাদের একইভাবে গুচ্ছের মাধ্যমে আবেদনটি করতে হয়। তো একটা হচ্ছে আবেদনে আপনারা সর্বোচ্চ 5টি কলেজ চয়েস দিতে পারবেন, সর্বোচ্চ 5টি স্কুল চয়েস দিতে পারবেন।
যদি আপনি সরকারি অ্যাপ্লাই করে থাকেন সেই ক্ষেত্রে 5টি সরকারি স্কুল এবং যদি বেসরকারি করেন সেক্ষেত্রে 5টি বেসরকারি স্কুল একসাথে আবেদন করতে পারবেন একটি আবেদনের মাধ্যমেই, এবং একটা পেমেন্ট করলেই 110 টাকা পেমেন্ট করলে 5টি স্কুলের আবেদন সম্পন্ন হয়ে যায়। এর মধ্যে আপনাদের যদি ভাগ্য ভালো থাকে সেক্ষেত্রে আপনারা 5টি স্কুলে চান্স পেতে পারেন, যদি ব্যাড লাক হয় সেক্ষেত্রে আপনারা একটা স্কুলে চান্স নাও পেতে পারেন। ওকে, তো যেহেতু কোনো পরীক্ষা হবে না, শুধুমাত্র লটারির উপর ভিত্তি করে স্কুলে ভর্তিগুলো নেওয়া হয়, তো সেই জন্য আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। সো অনলাইনে আবেদন করতে যেমন ইউল্যাবেরটা, ইউনিভার্সিটি ল্যাবরেটরিটা হচ্ছে ওদের একক ভর্তি, শুধুমাত্র অনলাইনে আবেদন করবে, ওরা হচ্ছে আলাদাভাবে ভর্তি পরীক্ষা নেয়, ভর্তি নেয়। যেমন দেখতে পাচ্ছেন অনলাইন ভর্তি, আপনারা হচ্ছে অনলাইন ভর্তির আবেদন করতে ক্লিক করুন, এই লিঙ্কে ক্লিক করলে সো দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন টাইম is over. হ্যাঁ, এখন আবেদনটি শুরু হয়নি, এটা যখন শুরু হবে তখন আপনারা এইভাবে আবেদনটি করতে পারবেন। তাহলে হচ্ছে উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, এদের হচ্ছে ভর্তি সিস্টেমটা দেখতে পাচ্ছেন অ্যাডমিশন, ওরা হচ্ছে শুধুমাত্র শিশু শ্রেণী ভর্তি নেয়, এটা মাথায় রাখতে হবে, শুধুমাত্র শিশু শ্রেণী ভর্তি নেবে, অন্য কোনো ক্লাস ভর্তি নেবে না। কিন্তু ইউনিভার্সিটি ল্যাবরেটরি স্কুল কলেজ সেটা হচ্ছে 1 2 3 4 5-এ ভর্তি নেবে না, 6 7 8 9 10-এ ভর্তি নেবে না। ওকে, সো এটা মাথায় রাখতে হবে। সো দেখতে পাচ্ছেন শিশু অ্যাপ্লাই অনলাইন। ওকে, সো এইভাবে হচ্ছে। আর বাকি যেগুলো সেগুলো হচ্ছে আপনার জিএসএ আন্ডারে, জিএসএ টেলিটক লিখলেই আপনাদের হচ্ছে সেই লিঙ্কটি চলে আসবে। জিএসএ সরকারি ও বেসরকারি বিদ্যালয় সমূহ ভর্তি, এটা 24 আছে তো এটা 25 হয়ে যাবে আর কি, 24টা 25 দেখতে পাচ্ছেন 24 শিক্ষাবর্ষে ভর্তির বিজ্ঞপ্তি ও নিয়মাবলী। এটা হচ্ছে আগের বছরেরটা, এই বছরেরটা যখন ছাড়া হবে, বিজ্ঞপ্তি দেওয়া হবে, তখন এটা রিফ্রেশ করে এটা 25 করে দেওয়া হবে এবং সকল তথ্যগুলো চেঞ্জ করে দেওয়া হবে, ভর্তির তারিখ, ভর্তির সময়, এইসব তথ্যগুলো চেঞ্জ করে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আপনাদের ভর্তির বিজ্ঞপ্তিটা, এটা গত বছরে ছিল, তো এই বছরটা এখনো প্রকাশিত করা হয়নি। ওকে, সো আবেদন নিয়ম হচ্ছে gsateletalk.com.bd। আবেদন ফি হচ্ছে 110 টাকা, অর্থাৎ প্রতিটা পেপারের জন্য আপনার 110 টাকা জমা দিতে। আপনি যদি সেই একটা পেপারে একটি স্কুলে আবেদন করেন সেক্ষেত্রে আপনি 110 টাকা, আপনি যদি একাধিক স্কুলে আবেদন করেন সেক্ষেত্রে 110 টাকা আপনাদের পেমেন্টটি সম্পন্ন করতে হবে। সো এইভাবে আপনাদের আবেদনটি করতে হবে। এবং আবেদন করা যায় হচ্ছে বিভিন্ন জেলা ভিত্তিক, যেমন আমরা উপজেলা ভিত্তিক, একটা উপজেলাতে একটা থানাতে কয়টি স্কুল আছে আপনারা সেই একটা আবেদনে সেই কয়টি স্কুলে আপনারা দিতে পারবেন আবেদনে। ওকে, এবং আপনারা জানেন যে সরকারি বেসরকারি স্কুলে অবশ্যই বয়স সীমা লাগবে 6 বছর প্লাস। যাদের বাচ্চার বয়স 6 বছরের কম আছে তারা কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবে না, এটা খেয়াল রাখতে হবে। এবং আবেদন করার সময় অবশ্যই আপনার একটি অনলাইন জন্ম নিবন্ধন লাগবে। যারা বাচ্চাদেরকে ভর্তি করাবেন অনলাইন জন্ম নিবন্ধন নেই, আবেদন এখনো শুরু হয়নি, আবেদন শুরু হওয়ার আগে আপনারা আপনাদের বাচ্চাদের জন্ম নিবন্ধনটি করে ফেলেন, তাহলে আপনারা খুব ইজিলি ভাবে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। ওকে, সো জন্ম নিবন্ধনটা মাস্ট বি লাগবে আবেদনের জন্য এবং পিতামাতার আইডি কার্ডটা লাগবে, এটা সবারই আছে আশা করি। কিন্তু অনেকেরই জন্ম নিবন্ধন থাকে না, যখন আবেদন শুরু হয় তখন এসে বলে যে ভাইয়া জন্ম নিবন্ধন করা লাগবে, কি করা যাবে, এই সেই হ্যান ত্যান। তো তখন হচ্ছে আপনারা এগুলা বলে থাকেন। তো এই জন্য আমি আগে বলে দিচ্ছি যে যাদের বাচ্চাদের জন্ম নিবন্ধন নেই, এখন আবেদন শুরু হয়নি, আপনারা আবেদন শুরু হওয়ার আগে বিজ্ঞপ্তি দেওয়ার আগে আপনারা আপনাদের বাচ্চাদের জন্ম নিবন্ধনটি করে ফেলেন, তাহলে আপনারা খুব ইজিলি ভাবে অ্যাপ্লাইটি করতে পারবেন। ওকে, এবং বাচ্চার একটি ছবি লাগবে, ছবিটা হবে 300 বাই 300 সাইজের। আপনারা যদি নিজেরাই ঘরে বসে মোবাইল দিয়ে করতে চান, যখন আবেদন শুরু হবে আমি দেখাবো যে কিভাবে নিজেরাই ঘরে বসে করতে পারবেন এবং ছবিটি কিভাবে রেডি করতে হবে পরবর্তী ভিডিওতে দেখাবো। ওকে, সো এরপর আসি আপনাদের হচ্ছে সরকারি স্কুলের আবেদন আলাদা, বেসরকারি স্কুলের আবেদন আলাদা। তো আপনি যখন জিএসএ তে যাবেন, জিএসএ টেলিটক, তখন আপনি দেখবেন যে এরকম আলাদা দুটি অপশন দেওয়া আছে, সরকারি বেসরকারি। সো আপনার এই অপশনগুলোতে ঢুকে আবেদনটি সম্পূর্ণ করবেন, যখন শুরু হবে তখন আপনারা করতে পারবেন। ওকে, তো আমি পরবর্তী ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে হচ্ছে আপনাদের কিভাবে আবেদনগুলো করতে পারবেন এবং ঢাকার মধ্যে কয়টি সরকারি স্কুল আছে এবং কয়টি বেসরকারি স্কুল আছে। সো আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।